আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। টাকার নোটে পরিবর্তন আসছে, যদিও সরকার পরিবর্তনের পর থেকেই বিষয়টি নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে শেখ মুজিবুর রহমানের ছবি সংবলিত যেই নোট, এগুলো কি বাতিল হবে কিনা, বাতিল করা উচিত কিনা। অনেকে বলতেছিল যেভাবে মূর্তিগুলো ভাঙ্গা হচ্ছে তাহলে কি টাকাও পরিবর্তন আসবে কিনা, বিভিন্ন ধরনের চিন্তাভাবনা। সেই চিন্তাভাবনাকে আমরা একেবারে উড়িয়ে দিতে পারি না। তো আগামী বাজেটকে সামনে রেখে রিভাইজড পুনর্বিবেচনা করা হবে এবং নোটগুলো পরিবর্তন আসতেছে। কীরকম পরিবর্তন আসতেছে এই বিষয়ে সরকারের ইন্টারিম গভর্নমেন্টের যেই অর্থনৈতিক উপদেষ্টা রয়েছেন ডক্টর সালেহ উদ্দিন, উনি জানিয়েছেন পাঁচ, দশ এবং বিশ টাকার কাগজের নোটের অবস্থা একেবারেই নাজুক। এই নোটগুলো দ্রুত পরিবর্তন করা হবে, এই মর্মে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।